হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি তানভীর আপনাদের সাথে। আজকে আমরা চলে যাব সাতক্ষীরা কালীগঞ্জের কিছু মোস্ট বিউটিফুল এবং পপুলার জায়গায়। সাতক্ষীরা কালীগঞ্জ বসন্তপুর রাজা প্রতাপাদিত্যের জমিদার বাড়ি, যেটা কিনা বসন্তপুরে বর্ডার গার্ডের ইছামতি নদীর কোল ঘেঁষে অবস্থিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক।
অবশেষে আমরা চলে আসলাম বিখ্যাত ইছামতি নদীর পাড়ে, যার অন্য পাশে আছে ইন্ডিয়া। এবং এটা একটা তিন মুখের নদী, যার মাঝখানে একটা দ্বীপ আছে। দ্বীপটার নাম আসলে সুরপচর নামে পরিচিত। আর ওই যে নদীর ওই সাইডে ইন্ডিয়া। তো আমরা নদীতে দেখলাম, এখন চলুন দেখা যাক রাজা প্রতাপাদিত্যের ধ্বংসাবশেষ রাজপ্রাসাদ। ওকে, তো এখন আমরা সরাসরি চলে যাব রাজা প্রতাপাদিত্যের রাজপ্রাসাদের সামনে। এখন দেখার পালা রাজপ্রাসাদটি কেমন অবস্থায় আছে। আমি যে রাস্তাটা ধরে হাঁটছি, রাস্তাটির দুই পাশে দুইটা ধ্বংসাবশেষ আছে, যার একটি হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, ওই যে একটা। আর রাস্তার অপর প্রান্তে আরো একটা আছে, যেটা কিনা এটাই মূল কাঠামো বলা চলে। তো চলুন এখন সরাসরি প্রাসাদটির সামনে গিয়ে নজরদারি করা যাক। প্রাসাদটি বাইরে থেকে দেখতে যতটা না সুন্দর, ভেতর থেকে আরো বেশি ভয়ঙ্কর। এর সবকিছু ধ্বংসের মুখে গেলেও অল্প কিছু পিলিয়ার এবং দেওয়াল দাঁড়িয়ে আছে, যেগুলো দ্বারা এই নির্মাণটি এখনো মাথা উঁচু করে উঁকি দেয়। রাজা প্রতাপাদিত্যের রাজপ্রাসাদের অংশ হিসেবে ছিল এই হাম্মামখানাটি, যেটা কিনা এখনো তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে। রাজা প্রতাপাদিত্যের রাজধানী ছিল ধূমঘাট, যা বর্তমানে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঈশ্বরপুর গ্রামের কাছাকাছি অবস্থিত। তিনি মূলত মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছিলেন এবং পর্তুগিজদের দ্বারা তিনি সমর্থিত হন। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি ভ্লগ। তো ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। তো আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।